ইসলামে কি কোনো যুদ্ধ বাকি আছে? অবশ্যই কিয়ামতের আগে বহু যুদ্ধ লড়াই হবে। আল্লাহর জন্য যে লড়াই হবে, যেখানে আল্লাহ তাআলার সন্তুষ্টি থাকবে, কোরআন হাদিসের নির্দেশনা থাকবে, সেটাই আল্লাহর জন্য লড়াই হিসেবে বিবেচিত হবে। কিয়ামত পর্যন্ত এটা ভ্যালিড থাকবে, হতে পারে। আমি এসএসসি পরীক্ষা দিয়েছি কিছুদিন আগে, আমাদের যদি কিছু নসিহত করতেন, কোনো যুবক প্রশ্ন করেছেন যে এসএসসি পরীক্ষা দিয়েছেন, যারা এসএসসি দাখিল পরীক্ষা দিয়েছেন, এখন বোধহয় আলিম এবং আপনার এইচএসসি পরীক্ষা চলমান আছে। আমরা দোয়া করি আমাদের পরীক্ষার্থী ভাইদের পরীক্ষা যেন ভালো হয়, আল্লাহ সেই তৌফিক দান করেন। সেই সাথে আপনাদেরকে বলবো, পরীক্ষা দেওয়ার পরের যে সময়টা, অখণ্ড অবসর সময়, এই সময়টাকে খুব হিসেব নিকাশ করে ভালোভাবে কাটানোর চেষ্টা করবেন। বেশিরভাগ যুবকদের যৌবনের একটা গুরুত্বপূর্ণ সময় শয়তান হেয়ালিপনা করে কাটায় দেয়। বন্ধু বান্ধবের সাথে দুস্তি, আড্ডা, পাগলামো, ছাগলামো, মাতলামো। দেখবেন তরুণদের মধ্যে সৃষ্টিশীল কাজ করা তরুণের সংখ্যা কম। আলহামদুলিল্লাহ, মাহফিলের সুবাদে দেশের বিভিন্ন জায়গায় আমি গিয়ে দেখেছি অনেক যুবক তরুণরা আছেন যে তারা নিজেরা উদ্যোগী হয়ে তারা ব্লাড ডোনেশনের বিভিন্ন উদ্যোগ নিয়েছে। এই যে শীত আসছে, শীতবস্ত্র বিতরণের উদ্যোগ নেয়, তারা ভালো কিছু কাজ করে বন্ধুরা মিলে। এলাকায় কোনো এলাকার রাস্তা ভেঙে গেছে, কালভার্ট ভেঙে গেছে, তারা স্বেচ্ছাশ্রম দিয়ে সেটা ঠিক করে দেয়। এই যুবকগুলো হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা। যদি ইমানদার হয়ে থাকে, এই আমলগুলো তাদেরকে ইনশাআল্লাহ জান্নাতি যুবক হিসাবে পরিণত করবে। অতএব এসএসসি দাখিল পরীক্ষা বা এইচএসসি আপনার আলিম পরীক্ষা শেষ হয়েছে, অবসর সময়ে বন্ধু বান্ধবদেরকে দিয়ে ভালো কিছু কাজ করেন। কোরআনে কারিমটা পুরো অর্থ সহকারে পড়া হয় নাই, একবার একটু পড়ার প্ল্যান করেন, টাইম করে প্রতিদিন 2-4 পৃষ্ঠা করে পড়ে শেষ করেন। কিছু হাদিসের, নির্বাচিত হাদিসের গ্রন্থ, এগুলো পড়ার চেষ্টা করেন। ওলামাদের মজলিসে যান, দিন সম্পর্কে জানার চেষ্টা করেন। বাবা মাকে সময় দিতে পারেন নাই পরীক্ষার সময়, বিভিন্ন সময়, এই সময় একটু মায়ের কাজ করে দেন, বাবার কাজ করে দেন, পাশে দাঁড়ান। এই যে মোবাইল ফোন, এটা আজকাল আমাদের যুবকদের এমন একটা জায়গা নিয়ে গেছে যে বাবা মার দিকে তাকায় কথা বলার সময় আজকাল আমাদের নাই। ঠিক না বেঠিক? একবারের জায়গায় 10 বার ডাকার পরও হুঁশ নাই, ছেলে ডাইরেক্ট হয়ে গেছে। ছেলে ফেসবুকে কি হয়ে গেছে? ডাইরেক্ট হয়ে গেছে। এই ডাইরেক্টের রোগী, ডায়রিয়ার রোগী আমরা বেশিরভাগ যুবকরা না আজকাল। কিসের মার ডাক, কিসের বাপার ডাক, কিছু খবর নাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। এই জন্য অবসর সময় তাদেরকে সময় দিবেন। আমার দাদা আমার বাবাকে কিছু জমি অন্য ওয়ারিসদের চেয়ে বেশি লিখে দিয়েছেন, এমত অবস্থায় আমার করণীয় কি? এই জমি অন্য ওয়ারিসদের ফিরিয়ে না দিলে আমি কি গুনাহগার হব? অনেক প্রয়োজনীয় একটি প্রশ্ন ভাই। আমাদের দেশে এটা ঘরে ঘরে হয়। বাপ তার কোনো একটা ছেলেকে বেশি পছন্দ করে তার একটু জমি জমা বেশি লিখে দেয়, কোনো একটা মেয়েকে বেশি লিখে দেয়, আর অন্যদেরকে সমান হারে বা যতটুকু দেওয়ার দেয়। তো এখন আপনার বাপকে আপনার দাদা যদি বেশি দিয়ে দেয় বা আপনাকে আপনার বাপ অনেক বেশি দিয়ে দেয়, আপনার দায়িত্ব হলো বাপকে বুঝানো যে বাবা, এটা অন্যায় এবং জুলুম এবং হারাম। সন্তান হিসেবে তোমার ঘরে যারা এসেছে দুনিয়াতে, তাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন হিস্সা নির্ধারণ, সকল ছেলেকে সমান হারে দিতে হবে, সকল মেয়েকে সমান হারে দিতে হবে। কোনো মেয়েকে বেশি দিলা, কোনোটাকে কম দিলা, কোনো ছেলেকে বেশি দিলা, কোনোটাকে কম দিলা, এটা পরিষ্কার গুনাহের কথা, এটা জায়েজ।
এক সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এক সন্তানকে অমুক অ্যাসেট সম্পদ দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার তো আরো সন্তান আছে, তাদেরকেও কি সমান হারে দিছো? বলে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাও, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, এবং সন্তানদের মধ্যে সমতা বজায় রাখো। আমি ছোটবেলায় যে মাদ্রাসায় পড়েছি, আমার জীবনের প্রথম মাদ্রাসা, বুঝ জ্ঞানও ছিল না, সেই মাদ্রাসার প্রতিষ্ঠাতার মেয়ে আমার অফিসে আসছে কিছুদিন আগে, সেই কত কত যুগ আগের কথা। উনি আসলেন, এসে তার দুঃখের কথা বললেন। বললেন, আমার বাবা, আপনি তো সেখানে পড়ছেন, আপনি তো জানেন আমার বাবার কথা, উনি অবস্থাশালী মানুষ এলাকা, আল্লাহ তাকে অনেক সম্পদ দিয়েছেন, তিনি আমার ভাইদেরকে এই দিয়ে আর আমরা বোনদেরকে তিনি লামসাম কিছু দিয়ে বলে, দাবি রাখিস না, তোরা চলে যা, আর কথা বলিস না। মাদ্রাসার প্রতিষ্ঠাতা, শত শত আলেম সেখান থেকে তৈরি হচ্ছে, হয়েছে, অনেক নেককার হাজী সাহেব, নামাজি মানুষ, কিন্তু এই হারাম কাজটা করে যাচ্ছেন, খবরও ঘরে ঘরে বাংলাদেশে হারাম কাজটা হচ্ছে, যারা করছেন তারা জানেনও না, জুলুম করছেন। সন্তানদের মধ্যে সমতা রক্ষা করা আবশ্যক। এটা যদি রক্ষা না করেন, জুলুম যদি করেন, তাহলে তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে।